ফ্রেন্ডস, আজ চলে এসেছি খুকুমনির রান্নাঘরে আর নতুন আর একটি রেসিপি নিয়ে। দেখো আর মাছ, আজকের রেসিপিতে আর মাছ রান্না করব, তাই তোমাদের কাছে শেয়ার করব। আমি এখানে কয় টুকরো আর মাছ নিয়েছি। এখানে আমি আলু দেবো আর মাছে, আদা, শুকনো লঙ্কা, জিরে। দেখো রেসিপিটা কি করে করছি। মাছটাকে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখেছো, আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইয়ে একটু তেল দিয়ে দেব। হালকা একটু নুন দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছ কটাকে একটু ভেজে নেব। মাছ কটাকে একটু ভালো করে ভেজে নেব। আর মাছ তো বেশি কড়া করব না, জাস্ট একটু হালকা করে ভেজে নেব। দেখো মাছ কটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার মাছ কটাকে আমি তুলব। মাছ কটা আমার ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে একটু জিরেটা ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু পোড়া পোড়া হয়ে গেলে আলু দিয়ে দেব। আলুটাকে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজার মধ্যে পরিমাণ মতো একটু নুন দেব, পরিমাণ মতো একটু হলুদ দেব। দেখো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। এখন আলুটাকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজবো, ভেজে নেব আমি। হয়ে গেছে আমার আলু ভাজা। আমি আলু কটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো এবার আলু কটা আমি তুলে নেব। ভাজা তুলে নিয়েছি। এবার যে মশলাটা করেছি সেই মশলাটাকে একটু ভালো করে কষে নেব। মশলার মধ্যে স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেব।
যাতে ভালো করে কষিয়ে নেব, তেল ছেড়ে দেয়, যেন কোনো কাঁচা গন্ধ না বেরায় মশলা দিয়ে। দেখো মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি আলুটাকে দিয়ে দেব। এবার আলুটাকে দিয়েছি এর ভিতরে, দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। সব সময় তো পাতলা ঝোল ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু রিচ খাবার খাই, একটু রিচ রান্না করি। তাই আমি আর মাছটাকে একটু সুন্দর করে মশলা দিয়ে রান্না করলাম। দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে পুরো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? এমন তেল ছেড়ে দিয়েছে, কোনো কষায় কাঁচা গন্ধ পাবে না, কিছু না। এবার এটার মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো ঝোলে একটু ধনে পাতা দিয়ে দেবো। এবার মাছ কটাকে ছেড়ে দেবো। যার যেরকম ঝোল দরকার হবে সে সেরকম রাখবে। কেউ মাখা মাখাও করতে পারো, কেউ একটু পাতলা ঝোল করে নিতে পারো। ঝোলটা হলো তোমাদের পরিমাণ বুঝে তোমরা রাখবে। তোমরা যেরকমই ঝোল রাখবে সেটাই টেস্টি হবে, ভালো হবে। দেখো আজ আমি রান্না করেছি আর মাছ, তোমাদের রেসিপিটা একবার শেয়ার করি। আর মাছ ভেজে নিয়েছি, আলু দিয়ে শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা দিয়েছি, দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কত সুন্দর কালার হয়েছে দেখো আমার সব কিছু দিয়ে। দেখ ঝটপট আমার এই রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, হুম সব দেখবে। দেখো আমার ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর ঝোল হয়ে গেছে। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করো। Thank you.